বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেক দিন ধরেই সাগরদিঘির বাজার আসা হয় না, কমপক্ষে ছয় মাস। অসংখ্য ব্যাপারী ভাইয়েরা এবং প্রবাসী ভাইয়েরা ভিডিও চেয়েছেন সাগরদিঘির বাজারে। আজকে সেই সাগরদিঘির বাজারে দেখি কীরকম সবজির দাম বা কতদিনের মধ্যে বাজার শুরু হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
নাম কি ভাইজানের?
আমার নাম হলো আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম ভাই। কোথেকে আসছেন আপনি?
আমি আসছি লক্ষিন্দরতে।
লক্ষিন্দর থেকে। এ আপনাদের বাজারের নামটা একটু বলেন।
আমাদের বাজারের এই বাজারের নাম সাগরদিঘি বাজার,
সাগরদিঘির বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, থানা ঘাটাইল, ইউনিয়ন লক্ষিন্দর।
লক্ষিন্দর। এই বেগুন আনছেন, এই নতুন ডালের বেগুন, এটা কিরকম দাম বলছে, বিক্রি হয়েছে?
নতুন, হ নতুন বাগুন দাম তো চাইতে দুই হাজার
দুই হাজার টাকা। এটা কি বিক এখনো বিক্রি হয় নাই নাকি?
একজন না হইছে, ওখানে বেঁচে আছে দুই হাজার দুই হাজার।
হয়েছে, বিক্রি হয়েছে। আচ্ছা, আপনাদের এই বাজার কিন্তু অসংখ্য সবজি বাজারে আসতো, আর এখন আসতে কতদিন লাগতে পারে বা
আর বড় জোর এই মাসানি এর মধ্যে পুরা সিজন এমনি কিছু।
একবারে ভরপুর?
হ্যাঁ হ্যাঁ বড় বড়।
কারণ সবজি কিন্তু আপনাদের এলাকায় সবচেয়ে বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আঙ্গের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে আঙ্গের।
হ্যাঁ হ্যাঁ। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি, একটু জানাবো যে দেখি যে আরও অনেক কৃষকই আসছে বাজারে। এ লাউগুলো কে আনছে দাদু? কে আনছে এটি? কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ দারুল ইসলাম।
হ্যাঁ, দারুল ইসলাম।
দারু দারু মোহাম্মদ লাই আনছি, হর্ষ আনছি।
কি আনছেন আপনি? ওরে অনেক অনেক কিছু তো ই আনছেন নাকি?
হ্যাঁ
চাল কুমড়া সহ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চাল কুমড়া আর আনছেন কি লাউ, আর আনছেন শসা।
হসা কালাই।
আপনি কোথেকে আসছেন ভাইজান?
আমি আনছি ফুলতলা থেকে, ফুলতলা।
ফুলতলা। ফুলতলা, মনতলা, টিয়ার বাজার, এইদিকে তো সবজি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই বাজারে কিন্তু পাঁচ ছয় মাস হয় আসলে ভিডিও করি না, এইদিকে ভিডিও করা হয় না এই বাজারে, কারণ এই বাজারে দেখি যে সবজি আসেই না। এ কারণটা কি?
তাপে তাপে নষ্ট হয়ে যায়, তাপে।
নষ্ট হয়ে যাইতেছে সব।
হ্যাঁ হ্যাঁ, সব নষ্ট হয়ে যায়।
আচ্ছা, শশা কিরকম দাম বলতেছে একটু বলেন?
শসা তিরিশ টাকা কেজি, পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
তিরিশ টাকা, পঁচিশ টাকা কেজি। আর এই যে আপনার এই লাউগুলা কিরকম দাম বলতেছে?
লাই তিরিশ টাকা
তিরিশ পঁয়ত্রিশ। আর ওই চাল কুমড়াগুলা ওইরকমই একই দাম, মানে পঁচিশ টাকা তিরিশ টাকার মধ্যেই নাকি? যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে আমি দেখি যে এদিকে আছে আরো অন্য অন্য কৃষক রয়েছে, যে দেখি কে আনছে ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাই জানেন?
মোহাম্মদ হাবিবুল্লাহ।
মোহাম্মদ হাবিবুল্লাহ ভাই। এ কি আনছেন আপনি?
নবিলা।
এটা কি নবিল্লা নাকি এটা কি বটবটিও বলে?
হুম,
এটা একই একই জিনিস।
বটবড়িয়াও বলে নবিলাও বলে, একই একটাই।
কোত্থেকে আসছেন ভাইজান?
এই বাগারা থেকে।
বাগারা। আপনাদের এইদিকে তো সবচেয়ে সবজির চাষ হয়। আচ্ছা, এখন আপনাদের হাতে কি কি ধরনের সবজি আসবে বাজারে? বা
ওই শশা আসবে, পরে বেগুন বেগুন আসবে, মানে নতুন তরকারি এই যে বাজারে যেগুলা উঠছে এগুলাই আসবে, এগুলাই আসবে।
না শশা তো এখন বাজারে আছে বর্তমান। হ্যাঁ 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 এইগুলি আর কিরকম দাম বলতেছে আজকে?
দাম এক একটার এক রকম দাম।
না এটা এটা কিরকম
এইটা তিরিশ টাকা কেজি দাম হইতেছে,
দাম হইতেছে? এক কদিন আগেও কিন্তু অনেকটাই কম ছিল বাজার, নাকি
কম ছিল না, এরকমই ছিল।
এরকমই ছিল?
গেছে আটে চল্লিশ টাকা করে বেচে গেছে, আজকে আর ওইটা দাম কম বলতেছে, অন্য অন্য সবজির দাম বাড়ছে,
কমছে, মানে অন্য অন্য নতুন সবজি, মানে অন্য অন্য সবজি আসার কারণে কি দামটা বাড়তেছে নাকি কমতেছে?
হয়তো অন্য অন্য সবজির কারণে না, হয়তো এইটার হয়তো চাহিদা একটু কম, অন্যটির চাহিদা আছে, এইরকমই।
জি জি যাই হোক, ধন্যবাদ হাবিবুল্লাহ ভাইকে। এইদিকে দেখছি যে কারকল আসছে।
পঞ্চাশ টাকা চলবো দাদা, দাদা বাজার কিনছি। এই ষোলো কেজি লয়ে যাও। পাক্কা ষোলো কেজি আটশো টাকা দাম হয়ে গেল, নশো টাকা দিয়ে ষাট টাকা।
আসলে কিন্তু দেখা যায় যে নতুন সবজি যেটা কারকল, এই বাজারে সবচাইতে বেশি কারকল আসে, আমি দেখেছি অন্য অন্য বাজার তুলনায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি আনছেন আজকে?
কুস্তা দেশি
সব উস্তা। হ্যাঁ, কিরকম দাম বলতেছে?
চোদ্দশো।
চোদ্দশো। বাজার কি আজকে কম না বেশি?
কালকে বেচছি ষোলোশো, আজকে চোদ্দশো, একটু তো কমই।
চোদ্দশো, আজকে একটু কম নাকি?
হ্যাঁ
আসলে তো অন্য অন্য দিকের চাইতে এখন কিন্তু নিত্য নতুন সবজিগুলা কিন্তু আসতেছে। আমি এতদিন দেখেছি যে যেমন এই কারকল আসে নাই, এই কারকলগুলা কিন্তু আসতেছে, পুরল এইগুলো আসতেছে, নতুন নতুন সবজি, তাই না? যাই হোক, ধন্যবাদ। কারকলগুলা কিরকম দাম বলতেছে ভাই?
উনিশশো বেচে না।
কে আনছে ভাই কারকলগুলা কে আনছে? দেখি যে আসলে নতুন সবজির কিন্তু আগমন দেখা যাচ্ছে, যে দেখি
আজ দাম চাইলে আশি টাকা কিনে গেছে, তুমি গেছে গেছে গেল।
কারকলগুলো কিরকম দাম বলতেছে ভাইজান
কারকল ভাইজান আসলে কি ষাট টাকা সত্তর টাকা কেজি।
কেজি? আসলে কতটুক জায়গা চাষ করছেন ভাইজান আপনি?
চাষ করছি আপনার দশ কাঠা,
দশ কাঠা, মানে কয় শতাংশ হয়?
এটা আপনার সাড়ে ছয় এক কাঠা।
সাড়ে ছয় এক কাঠা। আজকে কি প্রথম নাকি আরেকদিন আনছিলেন?
না, আরেকদিন আনছি, আরো দুই তিন দিন আনা হলো আর কি।
দুই তিন দিন। তাতে এই যে কারকলগুলা কতদিন পর্যন্ত পাওয়া যাবে,
ওই যে হালাল আমার বেচে আসি গো।
এটা আপনার পাঁচের থেকে চার থেকে পাঁচ মাস আর কি বিক্রি করা যাবে।
বিক্রি করা যাবে? হবে শুরু নাকি আরম্ভ হয়েছে?
হ্যাঁ, মাত্র আরম্ভ হইতেছে।
আরো পাঁচ ছয় মাস পাওয়া যাবে। তাহলে মনে হয় যে এই তো প্রথম শুরু দেখা যায় যে আপনাদের এই বাজারে কাকরোল আসা শুরু করছে নাকি?
হ্যাঁ, শুরু হয়েছে আর কি আসা।
আচ্ছা, কাকরোলের মধ্যে কি বিভিন্ন জাত আছে নাকি? আমি কিন্তু আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাত আছে আপনার গোল কারকল আছে, পরে আপনার এই যে এইটা আছে, আরেকটা জাত আছে।
আরেকটা লম্বা যেটা আরো আরো লম্বা হয়,
হ্যাঁ, লম্বা যেটা কয়েক জাতি আছে।
চার তিন চার জাতের। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে অনেক কৃষকই কিন্তু আছে। এদিকে একটু দেখাচ্ছি যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি তো ভালো।
আলহামদুলিল্লাহ। কি আনছেন ভাই?
শসা আনছি, করলা।
শসা আর করলা।
করলা
শসা কিরকম দাম বলতেছে আর করলা কিরকম দাম বলতেছে?
করলা তো এখন দাম করে নাই, শসা এক হাজার টাকা মন বিক্রি হইতেছে, এক হাজার টাকা মন।
এক হাজার টাকা। এক তো তো তিন চারশো টাকা মন ছিল নাকি?
হ্যাঁ, দুইশো টাকা মন ছিল।
এক দুইশো টাকা মন ছিল,
হ্যাঁ, মানে ইনশাল্লাহ রেট একটু বাড়ছে,
একটু বাড়ছে হয়তো নাকি? আরো আরো বাড়তে পারে নাকি?
বাড়তে পারে।
তাতে কিরকম দর আছে কেমন বাগানে?
আছে এখন তো ই মাল কম, ডাল সিজন বেরিয়েছে গা, এটা তো হ্যাঁ ডাল সিজন বেরিয়েছে।
মাল কম, কারণটা কি? ডাল সিজনের কারণে, ডাল সিজনের কারণে হয়তো কম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে কিরকম দাম বলতেছে দাদু?
গাছ মেরে নয়শো টাকা
সর্বোচ্চ কতগুলো আনছেন?
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। এ ভাইজানের নামটা কিন্তু জিজ্ঞাসা করিনি, নামটা বলেন। হ্যাঁ, কামরুল হাসান ভাই, আপনি কোথেকে আসছেন?
মোহাম্মদ কামরুল হাসান, গ্রাম মনতলা।
মনতলা। আপনাদের মনতলা, ফুলতলা, টিয়ার বাজার ওইদিকেই কিন্তু আসলে সবজি বেশি। আমি কিন্তু আপনাদের ওই এলাকায় অনেক সময় গিয়েছি, অনেকবার গিয়েছি, অনেক ভিডিও করেছি, কিন্তু ওই দিকের মতন সবজি কিন্তু আর কোথাও নাই।
বুঝতে পারলা? দেখি দেখে বেশি
এই যে সাগর দিঘির বাজার নাই, এই যে সাগর দিঘির বাজারে কিন্তু অনেক দিন ধরে আসা হয় না, পাঁচ ছয় মাস হুট করে আজকে আসছি, দেখি যে আসলে বাজারে কিন্তু সবজি আসে না, অনেকটাই কম আসে।
থাকলে কি বাজার নাই তো,
কারণটা কি একটু বলবেন?
কারণ খরানের লেগে বেশি ভাত নাই, খরার বাতি মরতাছে, গাছগুলো সব
জি,
ই নাই, প্রোডাকশন আসে না, ফলন কম।
মারা যাচ্ছে, ফলন
ফলন অনেকটাই কমে গেছে। তাতে কি সবজির দাম আপনাদের মনে কি হয় যে আরো বাড়তে পারে নাকি
বাজারে তো বাড়তে পারে আর কি, যেহেতু সবজি কম।
কম? এ কম, তাছাড়াও এখন তো সামনে কাজের সময় নাকি, এই জন্য একটু বাড়তে পারে।
হ্যাঁ,
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখি যে আরো কিছু।
এই চিচিঙ্গাগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
নাম কি ভাইজানের?
সাদিকুর রহমান সজল।
সাদিকুর রহমান ফজল।
সজল।
এই আপনি কি কি শুধু চিচিঙ্গা আনছেন নাকি শশাও আনছেন?
চিচিঙ্গা আর শশা
এ কিরকম দাম বলতে চিচিঙ্গাগুলা?
মোটামুটি আটশো নয়শো এরকম।
আটশো নয়শো টাকা মন। এটা কি আজকে প্রথম নাকি আরো আর আরো আরো বিক্রি করছেন? কিরকম দাম বলে আজকে?
এক হাজার।
এক হাজার টাকা। এই চিচিঙ্গাগুলো কতদিন থাকবে বাগানে? আরো
দুই মাস।
দুই মাস, এর মধ্যে শেষ হয়ে যাবে নাকি? এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। একটু দেখি এইদিকে দেখি আজকে ডাটার বাজারটা একটু কেমন। এই ডাটাগুলো কে আনছে ভাই?
আমি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
নাম কি মামা?
নাম মোহাম্মদ লাল মাহমুদ,
লাল মাহমুদ মামা। কোথেকে আসছেন আপনি?
শাবলা ভারতীয়, কুতুবপুর শাবলা ভারতীয়, কুতুবপুর শাবলা।
শাবলাপার, কুতুবপুর শাবলাপার। এই যে বিশাল বাজার, কলার জন্য বিখ্যাত বাজার কুতুবপুরে। এদিকে ডাটাগুলো ধরেন একটু, একটা একটাই ধরেন দেখি কিরকম দাম বলতেছে। অনেক বড়, পনেরো টাকা আঠারো টাকা।
পনেরো টাকা, আঠারো টাকা,
এ আজকে কি বাজার একটু বেশি না কম?
একটু কম কমই,
একটু কম কম। অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি হয়?
বিশ টাকা, আঠারো টাকা
বিশ টাকা। এখন তো আপনার ধান দাওয়া মারি হচ্ছে, কাটা হচ্ছে, সবজির সব সবজির দাম বেশি টাকার কথা।
একটু বেশি হয়।
হ্যাঁ,
এটা কিছুদিন আগে দশটা বারো টাকা করে আছে,
দশ টাকা বারো টাকা ছিল, এখন বিশ টাকা পঁচিশ টাকা এরকম বিক্রি করা যায়।
এখন বিশ টাকা
তাতে তাতে আপনারা তো যে ওইখানে আপনারা অনেক ডাটা চাষ ওইখানে, তাতে ওইখানে কিরকম ডাটা চাষ হয়েছে এই বছর?
পাইকারি। আর এমনি মনে মোটামুটি ভালোই,
হ্যাঁ, তাতে কত একর জায়গা হইতে পারে ডাটা?
মোটামুটি ভালো। আমি বলছিলাম ত্রিশ ডিসিম,
তিরিশ শতাংশ। তা প্রতি বাড়িতেই তো রয়েছে এরকমভাবে।
হ্যাঁ প্রতিবার বিশ ডিসিম, ত্রিশ ডিসিম, বাইশ, দশ ডিসিম, এরকম
তাতে আপনারা একক এলাকায় কিন্তু একক ধরনের সবজির চাষ হয়, আপনারা ডাটা চাষ করে কিরকম ব্যবসা হয়েছেন?
ভালোই।
ভালো ইনশাল্লাহ। এ যাই হোক, ধন্যবাদ। আসলে আমি ভিডিওটা বেশি লম্বা করব না, কারণ এই বাজারে কিন্তু ভিডিও করা হয় না দীর্ঘদিন ধরেই, যার অনেকের অনুরোধের কারণেই কিন্তু আমি একটু ভিডিওটা আজকে দেখাইলাম। যাই হোক, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। নতুন আবার কোনো ভিডিও দেখার জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।